প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগতম। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে 2026 সালে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস নম্বর বন্টন প্রকাশ। অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস অর্থাৎ নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। এই শিরোনামে দেখো বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের শিক্ষাক্রম নবম দশম শ্রেণীতে ফিরেছে বিভাগ বিভাজন। সেই অনুযায়ী 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার 28শে ডিসেম্বর বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা ও মানবিক বিভাগের মোট 32টি বিষয়ে সিলেবাস প্রকাশ করা হয়েছে। 2026 সালের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজনে ব্যবহারিক না থাকা বিষয়গুলো রচনামূলক অংশে থাকবে 70 নম্বর এবং বহু নির্বাচনী অংশে থাকবে 30 নম্বর। ব্যবহারিক সহ বিষয়গুলোর তত্ত্বীয় অংশে 75 এবং ব্যবহারিক অংশে থাকবে 25 নম্বর। তত্ত্বীয় অংশে 70 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে 10 নম্বর এবং বহু নির্বাচনী অংশে থাকবে 25 নম্বর। উল্লেখযোগ্য, আওয়ামী লীগ সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর গত 1 সেপ্টেম্বর পূর্ব প্রণীত নতুন শিক্ষাক্রম জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 সালের আনুষ্ঠানিকভাবে বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এক পরিপত্রে তখন বলেছিলেন, বিদ্যমান শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, তাই 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে 2026 সাল থেকে পরিপূর্ণরূপে কার্যক্রম করা হবে। তার আগে 2025 সালে শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রম ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। 2025 সালের দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা 2026 সালে নিতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শাখার অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম 2012 সালে অনুযায়ী, অর্থাৎ 2012 অনুযায়ী প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুযায়ী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা ভিত্তিক ও পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা একটি শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্য, অর্থাৎ এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুযায়ী পরিচালিত, অর্থাৎ 2012 অনুযায়ী কি পরিচালিত হবে।
বর্তমান বিভাগ বিভাজন ফিরিয়ে এনে 2012 সালের পাঠ্যসূচির বইগুলো 2025 সালের জন্য পুনরায় ছাপানোর কাজ চলছে এবং সেই অনুযায়ী পরিমার্জিত করা হচ্ছে। 2026 সালে এই বইগুলো থেকে পাঠ্যক্রম ও পরিচালনা করা হবে এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই বইগুলো পড়ে এসএসসি পরীক্ষার অংশগ্রহণ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা বলা হয়েছে কি 2025 সালের পরীক্ষা কি সংক্ষিপ্ত সিলেবাস হচ্ছে, মানে পূর্ণাঙ্গ 2023 সালে অনুযায়ী হবে এবং 2026 সালে এই যে সংক্ষিপ্ত সিলেবাস কি পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা হবে ওয়েবসাইটের মাধ্যমে, সেটা এখনও আসেনি, অবশ্যই আসবে। তবে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। অবশ্যই তোমাদের মূল্যবান মূল্যবান কমেন্টে জানিয়ে দিবা, মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।